শীতের সকালে ঠান্ডা ওয়েদারে পাখিদের কিচিরমিচির শব্দে আর একদম শীতল বাতাস সব কিছু মিলিয়ে সবার সাথে একটু হাঁটতে বের হওয়া কি যে ভালো লাগে ওইটা বলে বোঝানোর মতো না। সেই সাথে হচ্ছে গিয়ে বাজার করতে যাওয়া, মায়ের বাসার পাশে হচ্ছে গিয়ে বাজার, টুকটাক মহিলারা যে বাজারগুলো কিনতে পারে, একদম সকালবেলা ফ্রেশ ফ্রেশ কিছু সবজি নিয়ে আসেন। আর এই সবজিগুলোই হচ্ছে গিয়ে আমরা আনতে গিয়েছিলাম। এখানে একদম ফ্রেশ ফ্রেশ কিছু সবজি পছন্দ মতো সবাই মিলে কিনলাম। মোট কথা হচ্ছে গিয়ে পাইচারি করা, সকালের মিষ্টি মিষ্টি রোদ, সেই সাথে ঠান্ডা শীতল আবহাওয়া, আর হচ্ছে গিয়ে বাজার করা, আর মন্দির দর্শন তো আছেই। সব মিলিয়ে সকালটা যদি সুন্দর হয়, সবার সাথে গল্প গুজব আর প্রার্থনায় কাটে, তাহলে কিন্তু সারাটা দিন বেশ ভালো যায়। আর সবাই মিলে হচ্ছে গিয়ে খুনসুটি আড্ডায় দিনটা একদম সুন্দর মতো শুরু করা যায়।